হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে সন্তান বাবার দরবারে।
কোথায় গান হয়?
আমি গান লিখি, এখানে ভাব চরিত্র দেখে তার উপর গান লিখি।
তারপর গান লাগেন।
হুম,
তাহলে আপনি একজন কবি সাহিত্যের মধ্যে পড়তেছেন।
সাধারণ সামান্য না, এভাবে দরবারে এগুলো গান লিখি।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবো?
একটা গান শোনান তো দেখি। একশো বার শোনা যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা বলেন দেখি, আপনি আপনার নিজের লেখা যেটা সেটাই বলবেন।
আমার নিজের লেখাই তো। হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে সন্তান বাবার দরবারে, যার যত ব্যথা আছে প্রকাশ করেন তার কাছে, যার যত ব্যথা আছে প্রকাশ করেন তার কাছে। আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাকের খাস রহমত সন্তান বাবার ওসিলায় হাজার হাজার মানুষ এসে বিপদ থেকে মুক্তি পায়, হাজার হাজার মানুষ এসে বিপদ থেকে মুক্তি পায়। এরাই হইল কামিল অলি, এরাই হইল কামিল অলি, দিয়ে গেছে তার প্রমাণ। মজিম হোসেন ভেবে বলেন ছেড়ো না গো এদের হাল, মজিম হোসেন ভেবে বলে ছেড়ো না গো এদের হাল। না দেখিয়ে পাগল মোরা, না দেখিয়ে পাগল মোরা হইছি তিনার দিওয়ানা। মজিম পাগল ভেবে বলে ছেড়ো না গো এদের হাল। হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে সন্তান বাবার দরবারে, যার যত ব্যথা আছে প্রকাশ করেন তার কাছে।
এই গানটা কি আপনার নিজের লেখা?
আমি নিজে লিখছি, হ্যাঁ আমার নিজের লেখা, হ্যাঁ আমার নিজের লেখা।
আপনি নিজে লেখছেন? এর আগে কি এই গান কোথাও উপস্থাপন করছেন?
কোথাও নাই, সাথে দেখবেন কোথাও নাই, কেবল লিখছি আট দিন হচ্ছে।
কোথাও নাই। আট দিন হচ্ছে সেটা আমাদের।
হ্যাঁ, গান এখনো সাজাইনি, তারপরেও গান আমি, হ্যাঁ সেটা আপনাদের ব্যাপার না, কোনো সমস্যা নেই, আমি তো দিলাম, এটা কোনো বাধা নেই আমার এখানে।
আচ্ছা, এই যে আমাদের শোনালেন, এখন তো আমরা এটা আপলোড করে দেব, কোনো সমস্যা হবে না? আচ্ছা, আপনার তরফ থেকে তো কোনো বাধা নেই। আচ্ছা, thank you so much, খুব সুন্দরভাবে আমাদেরকে হেল্প করছেন।